ভোজনালয়ে আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে আমি বানাবো সিমুইয়ের পায়েস। সেই জন্য আমি এখানে ভেজে রাখা সিমুই নিয়েছি। আপনারা যদি এমনি সিমুই নেন তাহলে একটু ঘিয়ে ভেজে নেবেন। এবারে আমি কড়াইতে সামান্য একটু ঘি দিয়ে আমন্ড, কাজু আর কিশমিশ হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে তুলে নিয়ে আমি এর মধ্যে পাঁচশো গ্রাম ফুল ফ্যাট মিল্ক ভালো করে ফুটিয়ে নেব। এটা উপোসের দিনে আপনারা খেতে পারবেন। তারপর ভেজে রাখা সিমুইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। এরকম সেদ্ধ হয়ে গেলে আমি গ্যাসটা বন্ধ করে দেব। তারপর ওপর থেকে স্বাদ মতো খেজুরের গুড় দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে দেব। তারপর গ্যাসটা আবার জ্বালিয়ে দেব। দিয়ে আমি আমন্ড, কাজু আর কিশমিশ ভেজে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই সিমুইয়ের পায়েস রেডি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।